আমরা যদি ডাক্তার না দেখাইয়া সুস্থ থাকতে পারি তাহলে ভালো না?
হ্যাঁ।
ভালো কিনা?
জি স্যার।
আপনারা দেখবেন যে বাংলাদেশে, হ্যাঁ, এখন যে সমাজ, যুবক সমাজ, আমার একটা ধারণা, আমি তো আর পরিমাপ করতে পারি না, আমার কাছে যারা আসে, যারা কথা বলে, অনলাইনে কথা বলে, সে প্রবাস থেকে হোক দেশ থেকে হোক, আমি কিন্তু অনলাইনে কথা বলি, আমি চেম্বারে কথা বলি। আমার অভিজ্ঞতা হলো 80 থেকে 90%। কত?
80 থেকে 90।
80 থেকে 90% ছেলে পেলে যারা ইয়াং, যাদের বয়স 14 থেকে 25-এর মধ্যে, কত থেকে? 14 থেকে শুরু হয়, এরা পর্নোগ্রাফিতে আসক্ত। পর্নোগ্রাফি বুঝেননি? কি সুন্দর একটা শব্দ দেখছেননি, পর্নোগ্রাফি। হ্যাঁ, পর্নোগ্রাফি বুঝেননি? এটা হলো আমরা যারা বিভিন্ন রকমের নীল ছবি দেখি, নীল ভিডিও দেখি, যেটা দেখ সরাসরি জিজ্ঞাসা করবে যে তুমি কেন এই কাজগুলো করছো, তোমাকে আমি স্মার্টফোন কেনার সামর্থ্য দিছিলাম, এমবি কেনার সামর্থ্য দিছিলাম, তুমি তো হাদিস কোরআন পড়ো নাই বা তোমার ভালো কাজগুলো তুমি করো নাই। আমরা কি পর্নোগ্রাফিতে আসক্ত না?
জি।
আসক্ত কিনা?
জি।
আমরা যদি পর্নোগ্রাফির খারাপ দিক না বলি ডাক্তাররা, তাহলে আপনি কেমনে বুঝবেন যে এটা কি খারাপ দিক? আমি বলবো যে দুইটা খারাপ অভ্যাস এই সমাজকে শেষ করছে, ইয়াংদেরকে, যারা বিয়ে করতে ভয় পাচ্ছে এবং বিয়ে করার পরেও স্ত্রীর কাছে যেতেও ভয় পায়। এরকম ঘটনা হলো, সেটা হলো একটা হলো পর্নোগ্রাফি, অর্থাৎ আপনি যে সারাদিন ভিডিও দেখেন, কি ধরনের ভিডিও দেখেন? আপনি পর্নোগ্রাফি দেখার জন্য এখন আর কোনো লিঙ্কে ঢোকা লাগে না, আপনি ঠিকমতো টিকটকে ফলো করলেই হয়। আপনি যেরকম ভিডিও ফলো করবেন ঠিক সেরকম ভিডিও আপনার কাছে আসবে। আর আপনার ব্রেন, আল্লাহ তাআলা আপনাকে যে ব্রেনটা দিছে, সেই ব্রেনে যদি একবার কোনো খারাপ ভিডিও, খারাপ ছবি একবার স্ক্যান হয়, স্ক্যান বুঝেন তো, ফটোকপি করে না, হ্যাঁ, কপি করে না, দেখছেন না বিভিন্ন দোকানে গিয়ে, তো একবার যদি আপনার ব্রেনে খারাপ ভিডিও আসে ঢুকে, সে কিন্তু বারবার ওই ধরনের ভিডিও দেখার জন্য আপনাকে আগ্রহ দিবে, খোঁচা দিবে যে তুমি ওইখানে সার্চ করো, তুমি অমুক দোস্তরে ফোন দাও।